নদীমাতৃক দেশ আমাদের সোনার বাংলাদেশ। মাথাভাঙা নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি বাংলাদেশের কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এর দৈর্ঘ্য ১২১ কিলোমিটার, প্রস্থ ২৯ মিটার এবং কুষ্টিয়ার দর্শনার নিকট গভীরতা ১০ মিটার। নদী অববাহিকার আয়তন ৫০০ বর্গ কিলোমিটার। চুয়াডাঙ্গা জেলার প্রধান নদী পদ্মার দ্বিতীয় বৃহত্তম শাখা। জন্মলগ্ন থেকে মাথাভাঙা ছিল পদ্মার প্রধান শাখা। প্রায় ৪০০ বছর আগে গঙ্গা ভাগীরথী দিয়ে বয়ে যাওয়ার সময় নদীতল বালি পড়ে ভরাট হয়ে গেলে মাথাভাঙা প্রধান স্রোত বয়ে নিয়ে যেত। অবিভক্ত নদিয়া জেলার প্রধান তিনটি নদীর মধ্যে মাথাভাঙা ছিল মুখ্য। একসময় এই নদী খুব স্রোতস্বিনী ছিল। বহু জনপদ গ্রাস করে মানুষের মাথা ভেঙে দিয়েছিল বলে এর নাম হয়েছে মাথাভাঙা। মতান্তরে উৎসমুখে মূল নদী পদ্মার সঙ্গে সংযোগ নষ্ট হয়ে যাওয়া, অর্থাৎ মাথা বা মুখ ভেঙে যাওয়ায় এরূপ নামকরণ করা হয়েছে। তবে কোনো এক সময় এই নদীটি হাউলিয়া বা হাউলি নামে পরিচিত ছিল। অন্য মতে যেখানে উৎপত্তি লাভ করেছে সেই স্থানেই নদীটি খুব ভাঙনপ্রবণ, অর্থাৎ নদীর মাথা ভাঙনপ্রবণ বলে নাম হয়েছিল মাথাভাঙা। মাথাভাঙা নদীর শাখা নদীগুলোও একসময় খুবই ভাঙনপ্রবণ ছিল। ড থমাস গুল্ডহ্যাম ১৮৭০ সালে এশিয়াটিক সোসাইটির কার্যবিবরণীতে উল্লেখ করেছেন, ভাগীরথী ও ভৈরবের মধ্যবর্তী জায়গা কালক্রমে নদীবাহিত পলি মাটি দিয়ে ভরাট হয়ে যায়। ফলে গতিমাত্রা আরও কমে গেলে পদ্মা পূর্ব দিকে সরে যায় এবং মাথাভাঙার আবির্ভাব ঘটে। তবে বিখ্যাত সেচ বিশেষজ্ঞ উইলিয়াম উইলকক্সের মতে মাথাভাঙা সেচের জন্য কাটাখাল ছাড়া কিছুই নয়। তবে ১৮৬২ সালে রেলপথ চালু হওয়ার আগে মাথাভাঙা নদীপথেই কলকাতার সঙ্গে এই অঞ্চলের যোগাযোগ ছিল। মাথাভাঙা নদী বলতে বর্তমান জলঙ্গির কাছে নবগঙ্গা নদীর আদি উৎসমুখ থেকে উৎপন্ন হয়ে দক্ষিণে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা ও দর্শনা পথে প্রবাহিত নদীকে বোঝায়। মাথাভাঙা নদী জলঙ্গি থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত নবগঙ্গা নদীর উপর, চুয়াডাঙ্গা থেকে সাবলপুর পর্যন্ত হাউলি নদীর উপর এবং সাবলপুর থেকে দর্শনা পর্যন্ত ভৈরব নদীর উপর দিয়ে বয়ে চলেছে। সীমান্ত নদী মাথাভাঙা কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার চিলমারি ইউনিয়নে প্রবেশ করে প্রায় ১৫ কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত ধরে দক্ষিণে এগিয়েছে। কাজীপুরের কাছে বাংলাদেশে প্রবেশ করে প্রায় ৭০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভৈরবের সাথে গিয়ে মিলেছে। এরপর প্রায় ২৫ কিলোমিটার পথ গিয়ে মাথাভাঙা নদী ভারতে প্রবেশ করেছে। বর্ষাকালে মাথাভাঙা নদী গঙ্গা নদী থেকে বন্যার পানি পায়, কিন্তু এই নদীর পুরো প্রবাহ সারা বছর দর্শনার ভাটিতে ভারতে চলে যায়।
মাথাভাঙা নদীর সাথে কাজলা নদীর মাধ্যমে স্টুয়ার্ট খাল নামে নৌ সংযোগ খাল ছিল। খলিশাকুণ্ডির দক্ষিণে এর একটি লুপকাট আছে। বর্তমানে মাথাভাঙা একটি বড় খালের আকারে তার অস্তিত্ব জানান দিচ্ছে। অথচ ১৯৭১ সালেও উপজেলার দর্শনা পয়েন্টে মাথাভাঙা পানি প্রবাহের সর্বোচ্চ রেকর্ড ছিল ১২,৯০০ কিউসেক।